দেশবাসীকে চিঠি লিখলেন প্রধানমন্ত্রী। চিঠিতে শ্রীরামকে অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের সাহস হিসেবে বর্ণনা করলেন মোদী। অপারেশন সিঁদুর, মাওবাদী দমন থেকে নতুন জিএসটি সাশ্রয় উৎসব নিয়ে দেশবাসীকে আবেগপ্রবণ বার্তা প্রধানমন্ত্রীর। বার্তা স্পষ্ট, ভারত বুদ্ধের দেশ, কিন্তু কেউ অযথা পায়ে পা দিয়ে যুদ্ধ করতে এলে জবাব পাবে। ইট মেরে বেঁচে যাওয়ার দিন শেষ। এবার এক টুকরো ছোট ইটও যদি ভারতের দিকে ধেয়ে আসে, জবাব দেবে ব্রাহ্মস, আকাশ, অগ্নি। দীপাবলির আলোয় সারা দেশকে স্পষ্ট বার্তা শক্তিশালী ভারতের। দেশের মানুষের আবেগ, আদর্শ, আস্থা হলে মর্যাদা পুরুষোত্তম রাম। দীপাবলিতে লেখা চিঠিতে শ্রীরামকে শ্রদ্ধা জানালেন প্রধানমন্ত্রী মোদী। চিঠিতে প্রধানমন্ত্রী লেখেন, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদের সাহস যোগান ভগবান রাম। তারই জীবন্ত উদাহরণ পেয়েছি সিঁদুর অভিযানের সময়। ভারত সেই সময় অন্যায়ের প্রতিশোধ নিয়েছে। দীপাবলি আসলে অন্যায়ের ওপর ন্যায়ের, অশুভের উপর শুভর বিজয়। অশুভ ও অন্যায়কে পরাজিত করে শ্রীরামের বাড়ি ফেরার দিন। দীপাবলি আমাদের মনে করায় অশুভ অন্যায় যতই শক্তিশালী হোক তাকে পরাজিত হতে হয়। অপারেশন সিঁদুরও এইরকমই অশুভ ও অন্যায়ের উপর ন্যায়ের মানবিকতার জয়। পাকিস্তানের বারবার সন্ত্রাসী হামলার জবাব অপারেশন সিঁদুর। গোটা বিশ্ব দেখেছে ভারত যখন শত্রু সংহারে নামে তখন তা কতটা ভয়ঙ্কর হয়। সেসব কথাই উঠে এলো প্রধানমন্ত্রীর চিঠিতে। কয়েকদিন আগেই সারা বিশ্বের তৃতীয় শক্তিশালী বায়ুসেনার শিরোপা অর্জন করেছে ভারতীয় সেনা। অপারেশন সিঁদুরের সাফল্য ও ভারতীয় প্রযুক্তির জয় জয়কারের কারণেই এটা সম্ভব হয়েছে। স্বাধীনতার পর বড় সময় ধরে আমরা চীনের লাইট, বিদেশি জিনিস কিনে ও ব্যবহার করে দীপাবলি উদযাপন করেছি। একটা সময় সেসব জিনিসকে প্রমোট করেছেন বলিউড সহ দেশের জনপ্রিয় তারকারা। এবার দেশের মেড ইন ইন্ডিয়া জিনিসপত্রকে সরাসরি প্রমোট করার ব্যবস্থা করেছে মোদী সরকার। তারকাদের নিয়ে বিজ্ঞাপন বানিয়ে দেশের মানুষের পরিশ্রমের তৈরি জিনিসকে প্রমোট করেছে কেন্দ্রীয় সরকার। সে ভিডিও জনপ্রিয় হয়েছে সোশ্যাল মিডিয়াতেও। দেশবাসীকে লেখা প্রধানমন্ত্রীর চিঠিতেও মেক ইন ইন্ডিয়া স্বদেশি জিনিসের কথা উঠে এসেছে।
দুর্গাপুজোর আগেই সারা দেশে জিএসটিতে বড় ছাড় দিয়েছিল মোদী সরকার। ট্রাম্পের ট্যারিফ চোখ রাঙানিকে বুড়ো আঙুল দেখিয়ে জিএসটিতে ছাড়ের কথা ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী। এবার দীপাবলির চিঠিতেও তারই উল্লেখ করলেন প্রধানমন্ত্রী। জিএসটি সাশ্রয় উৎসব বলে অভিহিত করেছেন। দীপাবলির চিঠিতেও জিএসটি ছাড়ের কথা উল্লেখ করেছেন মোদী। তিনি লিখেছেন, দেশের মানুষ উৎসবের মরশুমে হাজার হাজার কোটি টাকা সাশ্রয় করেছেন। খুব তাড়াতাড়ি ভারত বিশ্বের তৃতীয় অর্থনীতি হতে চলেছে বলেও আশা রেখেছেন প্রধানমন্ত্রী। একটা সময় দীপাবলি বলতে একটা পরিবারের আলোয় সেজে ওঠাকে বোঝানো হতো। সেখান থেকে কয়েক দশকের পরিশ্রম ও প্রচেষ্টায় আমরা এরকম একজন ভাগ্যবান প্রধানমন্ত্রী পেয়েছি, যিনি পুরো দেশকে তার পরিবার মনে করেন। তাই তার উৎসব দেশবাসীর সঙ্গে, দীপাবলি সীমান্তে সেনার সঙ্গে।
भारत माता की जय।
Bureau report, Madhyom.
Deepavali के पर्व में हर किसी को अपने परिवार के बीच Diwali मनाने का मन करता है। मुझे भी मेरे परिवारजनों के बीच Diwali मनाने की आदत हो गई है और इसलिए आप जो मेरे परिवारजन है ना, उनके बीच में Diwali मनाने चला जाता हूं। आज आपके बीच आया।
भारत के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ global investors summit 2025। प्रधानमंत्री Narendra Modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन।
इसमें शामिल हुए 9 देश, 25,000 से अधिक निवेशक और 100 से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए 89 MOUs पर हस्ताक्षर, 600 से अधिक बीदोग और 5000 प्लस बीदोब मीटिंग्स, 26 लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे 17 लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, 29 दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश, उद्योग एवं रोजगार का नया गढ़।